বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসিয়া জব্বার ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তা আমরা অনেকদিন পরে আসলাম, তা এখন আপনাদেরকে নিয়ে দেখাবো এখন কি পরিস্থিতি আছে, সেটা আপনারা একটু দেখবেন বা বুঝতে পারবেন যে এখানে কি কি গাছপালা রয়েছে। তাই বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি যে কি অবস্থায় রয়েছে। এখানে যে এই ফুলগুলোর খুবই প্রয়োজন, এই ফুলগুলো এখানে এই ফুলটা আপনারা এই যে এটা হচ্ছে অপরাজিতা, এই অপরাজিতা ফুলের ব্যাপক একটা চাহিদা রয়েছে, যেটা অনেকেই গ্রিন টি হিসাবে এই অপরাজিতা ফুলটি তারা সেবন করেন, এতে শরীর এবং স্কিন ভালো থাকবে। চলুন আস্তে আস্তে আমরা দেখি। হ্যাঁ, আমার এই জায়গাটার এটা পানির অভাবে এরকম হয়ে গেছে এবং সেটা ছাগলে খেয়েছিল। হ্যাঁ, চতুর্দিক ছাগলে খেয়ে ফেলছে, ছাগলে খাওয়ার থেকেই এখন এই অবস্থাটা আছে। এটা কষ্ট পেলাম। এই গাছটাও ছাগলে খেয়ে ফেলছে, আরেকটি গাছ। তা নিজেরা না থাকলে যেটা হয়। আর এ পাশে মার্শাল্লাহ একটি পেঁপে গাছটিতে পেঁপে ধরেছে, ভালো লাগলো যে গাছটিতে পেঁপে হয়েছে। এবং দেখি যে আমার সেই কাঠগোলাপ এখানে সুন্দর কাঠগোলাপ ধরছে এবার মার্শাল্লাহ। গতবার ওই কাঠগোলাপ ধরেছিল এবং খুব খুব সুন্দর ন্যাচারাল গ্রান। এটা আপনারা অনেকেই জানেন যে কাঠগোলাপের কত ধরনের সিঁড়ি। আমার এই চালটা তো নষ্ট হয়ে গেছে অলরেডি, এটা নতুন করে আবার ই করতে হবে। এখানে আরেকটা জিনিস দেখুন, আপনারা, আপনাদেরকে দেখাই, যেখানে মালটা, এই যে মালটা, এখানে তিনটি মালটা ছিল, এখন দুটি মালটা আছে। এই যে একটি, একটি। এই মালটা গাছটিকে আক্রমণ করেছে, এটাকে রক্ষা করতে হবে 100%, খুব দ্রুত রক্ষা করতে হবে। ও মাই গড, নিজে না থাকলে যা হয়, হ্যাঁ, যে সৌন্দর্যের একটি ব্যাপার থাকে, সেটা অনেক সময় ঘটে না। এটা সুস্বাদু একটি ডালিম গাছ দেওয়া হয়েছে। এই পাশে আছে তেজপাতা। তবে আমার ভালো লাগছে আরেকটা বিষয়, যে আপেল গাছটি আমার টিকে গেছে। হ্যাঁ, আপেল গাছটা এই যে এটা দেখছেন যে সামনে, এটা আপেল গাছ, এটা আমার বিচি থেকে রোপণ করা, ডাল থেকে আবার কলপ করে নিয়ে আসা। এই যে আমরা তরকারি খাই বেগুন, আপনার, হ্যাঁ বেগুন হচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে চলতেছে। এই যে বেগুন এখানে আছে। তারপরে এই আপনার একটা জিনিস, এই যে আঙুর গাছটা মোটামুটি এটা ভালো দেখতেছি, ভালো অবস্থায় আছে মোটামুটি। গাছপালা মোটামুটি ভালো অবস্থায় আছে। এই যে ফুল গাছগুলো দিয়ে গাঁদা গাছগুলো একটু ইয়ে দিয়েছি, এরকম একটু সাজাইলাম। তারপর ইয়েস, আসো একটু দেখি কি কি আছে এখানে। এই গাছটাও পেঁপে ধরছে, ভাবছিলাম ধরবে না, এটাও পেঁপে চলে আসছে সামনে। পেয়ারা গাছে তো পেয়ারা নাই না, বেগুন আছে, পানের লতা, এটা পান, পান পান।
এটা কি গাছ ভাই? যে সুপারি গাছের সাথে এটা পান। এটা কি আসলে কোনো ফল আসে?
না, এটা হচ্ছে গিয়ে তোমার ইয়া সাথী পান, এটা অনেক দামি পান, 700-800 টাকা বিড়া।
সৌন্দর্য।
ওই যে বোটা লাল দেখো, ওই যে লাল বোটা লাল, হ্যাঁ দেখছো, উপরে যায় আসে না, সাদা হয়ে গেছে লাল ভাঙার কারণে। ওই বোটা লাল, এটা পানটা অনেক খুব টেস্ট। বেগুন তো অনেক আছে রে রিজু, এ তো আর 2 কেজি দিয়ে আসলে তো ওরে মানে 80টা 80টা 160 টাকা দেবো।
বেগুন তো খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেগুন তো মাশাল্লাহ। তো কালকে বাজার নিয়ে দেবো। নারকেল গাছ মোটামুটি, নারকেল গাছটি টিকে গেল। এটা লাগাইছে নোঙরের সুমন, হ্যাঁ নোঙরের প্রতিষ্ঠাতা সুমন শামস। এটা নারকেল গাছ মোটামুটি টিকে আছে। পুকুরটা ইয়ে ছিল, কিন্তু কচুরিগুলি আবার হয়ে গেছে। তো বন্ধুরা, এ পর্যন্ত মোটামুটি রঙ্গিলা ভিটার আপনারা মোটামুটি বেশ কিছু দেখলেন। আর এটাকে এখন পরিপূর্ণ সাজানোর জন্য আমরা আবার হাজির হয়েছি। সামনে আমরা অনেক কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। কাঁচামরিচ ভেঙে গেছে আবার। হ্যাঁ।